ডাক্তারি পড়ার সঙ্গে সঙ্গে আমার জীবনে আমি অনেক শুনেছি যে আমি যখন ভর্তি হয়েছি, আরে তুমি তো ডাক্তার হবা, তোমার তো খালি টাকা আর টাকা। ইভেন এখনও আমরা যে একটা স্ট্রাগলিং চিকিৎসক, এটা কিন্তু মানুষ বোঝে না। আমরা যেই পর্যায়ে আছি, আপনি একটা দেখবেন খুব মিমস শেয়ার হয়, খুবই হাস্যকর হলেও ওখানে কথাটা কিন্তু সত্যি যে ডাক্তারদের জীবনের প্রথম ৬৫ বছর কষ্ট, এরপরে খালি টাকা আর টাকা। তো প্রথম জীবনটা ৬৫ না, এই ৪০ থেকে ৪৫ বছর পর্যন্ত আপনি যদি ধরেন কি পরিমাণ স্ট্রাগল, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বা কোনো মানুষই জানে না। বাবা মারা যখন ডাক্তার বানানোর জন্য আমাদের ডাক্তারি পড়ায়, তখন কিন্তু তারা সিনিয়র ডাক্তারদের দেখে, অমুক ডাক্তার অনেক বড় ডাক্তার, আমার ছেলে মেয়ে এরকম হবে। কিন্তু এর পিছনে একটা বড় লম্বা ইতিহাস থাকে। প্রথমে এমবিবিএস পাশ করার পরে আমাদের কি করতে হয়, আবার হচ্ছে পোস্ট গ্রাজুয়েশনের জন্য পরীক্ষা দিতে হয়। এবং অধিকাংশ ডাক্তারেরই এই পোস্ট গ্রাজুয়েশনের চান্স পেতে ২ থেকে ৩ বছর লেগে যায়, অনেকের আরও অনেক বেশি লেগে যায়, ৫ বছর ৬ বছর। এর কারণ এই না যে তারা সবসময় মেধায় পিছিয়ে যায়, এর কারণ কিন্তু অনেক সময় তাদেরকে পরিবারের পাশ করেই পরিবারের একটা সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়। কারণ পাশ করার পরে ২৫-২৬ বছরের ছেলে মেয়েদের তো বাবা মারা খাওয়াবে, এটা তো খুবই একটা মানে এটা তো আশানুরূপ না। তো তারা ইনকামও করছে, তারপর হচ্ছে সামাজিক যে একটা প্রেশার সেটাও নিচ্ছে যে ডাক্তার মানেই টাকা, হ্যাঁ, তার উপরে তারা পড়াশোনা করছে পোস্ট গ্রাজুয়েশনের মানে করার জন্য। তো এই যে একটা সময় ৩ বছর লেগে যায় চান্স পেতে, ধরে নিলাম মিনিমাম ৩ বছর, তারপরে তারা ৫ বছর থেকে ৬ বছরের একটা লম্বা জার্নি শুরু করে। সেখানে পাশ করার সময় ২৬ বছর, তারপরে ২৭, ২৮, ২৯ বছর, তারপরে আরও ১০ বছর লাগে তাদেরকে হচ্ছে পাশ করে স্টাবলিশ হতে। পাশ করার পরপরই তো তাকে কেউ চিনে না, তাকে একটা জায়গায় বসতে হয়, তার পরিচিতি বাড়তে হয়, তারপরে রুগী আসে, এই সব কিছু মিলিয়ে কিন্তু তার অনেক বছর লেগে যায়। এই সময়টা আসলে প্রত্যেকটা ডাক্তার জন্য একটা স্ট্রাগলিং পয়েন্ট, এবং আমি মনে করি এটা সাধারণ মানুষের জানা দরকার যে ডাক্তার মানেই টাকা না, ডাক্তার মানে হচ্ছে অনেক পড়া, অনেক যুদ্ধ এবং অনেক যুদ্ধের পরে গিয়ে একটা জায়গায় সেটেল হওয়া। এবং আমি আশা করি আমাদের এই যুদ্ধের সময়টায় যেভাবে জনগণও পাশে থাকবেন এবং সরকারও আমাদেরকে বুঝবেন যে আমরা আসলে কোন যুদ্ধটা পার করে এই পর্যন্ত আসছি। বিদেশে কিন্তু তাদেরকে যথাযথ ভাতা দিয়ে মূল্যায়ন করে তাদেরকে, যাতে তাদের পড়াশোনাটা ঠিকমতো হয়, এটা কিন্তু বিদেশে প্রচলিত। কিন্তু আমাদের দেশেই এখন খুবই লজ্জাজনকভাবে বলতে হচ্ছে যে আমাদের চিকিৎসকরা রাস্তায় দাঁড়িয়েছে যে তাদের ভাতাটাকে বৃদ্ধি করতে হবে।